বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার কৃষি বাংলা 24 চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম যে আপনারা হাঁসের বাচ্চাকে কতদিন পর থেকেই ধান বা গম খাওয়াইতে পারবেন। দেখেন বন্ধুরা, আমার হাঁসের বয়স আজকে 2 মাস 15 দিন বয়স, প্রায় আড়াই মাস বয়স আমার হাঁসের। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর গ্রোথ। দেখেন আমরা হাঁস বা হাঁসের বাচ্চারে কতদিন পর ধান খাওয়াইতে পারি। দেখেন বন্ধুরা, আমি আমার হাঁসকে ধান খাওয়াই। দেখেন এই আপনারা আপনাদের হাঁসকে দেখেন 30 দিন পর থেকেই ধান এবং গম খাওয়াইতে পারেন। দেখেন 30 দিন পর আপনারা ধানগুলো সেদ্ধ করে খাওয়াইবেন। দেখেন এই ধানগুলো সেদ্ধ করে খাওয়াইবেন। আমার হাঁস আমি যখন 1 মাস বয়স হয়েছে তখন থেকে আমার হাঁসের ধান খাওয়ানো শুরু করছি। আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর গ্রোথ হইতে। দেখেন বন্ধুরা, আপনাদের হাঁসকে অবশ্যই ধানগুলো সেদ্ধ করে খাওয়াইবেন। যখন আপনাদের হাঁসের বয়স যখন 1.5 মাসের উপর হবে তখন আপনারা ধানগুলো এবার 2 থেকে 3 ঘন্টা ভিজাই থাকবেন। দেখেন আমার এই ধানগুলো অনেক সময় ধরে ভিজাই দিচ্ছি। দেখেন বন্ধুরা, এই দেখেন এই ধানগুলো আমি অনেক সময় ধরে এইগুলো ভিজাই দিচ্ছি। দেখেন এই কি সুন্দর হয়েছে। আপনারা যদি ধানগুলো না ভিজাইতেন তাহলে আপনাদের হবে কি, আপনাদের হাঁসের ধানগুলো খাইতে আপনাদের হাঁসের মুখে গা হয়ে যাবে। দেখেন আপনাদের হাঁসের খাইতে গেলে সমস্যা হবে, দেখেন রুচি কমে যাবে। তার জন্য আপনারা ধানগুলো সেদ্ধ করেন বা আপনার 2 মাস পর হাঁসের তো 2 মাস হয়, তারপর আপনাদের ধানগুলো সেদ্ধ করা লাগবে না, এর ভিজাই খাওয়াইলে হবে। দেখেন বন্ধুরা, গমও খাওয়াইতে পারবেন। দেখেন আমার এই হলো খাকি ক্যাম্বেল হাঁস। দেখেন বন্ধুরা, এই আমি দিনের এগুলো মাঠে ছাড়ি। দেখেন দুপুরে আর একবেলা খাবারে দেখেন এই ধানগুলো দিই। দেখেন এই ধান, দেখেন কত সুন্দর ধানগুলো আর খাইতেছে। খা। দেখেন আমার এই জায়গায় এখন বর্তমানে 20টা হাঁস আছে। দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে হাঁস কাটা। দেখেন এইগুলো হলো খাকি ক্যাম্বেল হাঁস। আমি 20 পিস আনছিলাম, আল্লাহর রহমতে সব হাঁসগুলোই আছে। দেখেন কত সুন্দর করে ধানগুলো খাইতেছে। দেখেন অন্য সব খাবার খাওয়ালে দেখেন বাজারে যে পরিমাণ ফিডের দাম, খামারিরা ফিড কিনে খাওয়ালে অবশ্যই লসের সম্মুখীন হবে। অবশ্যই আপনারা এই ধানগুলো খাবেন, ধানের দাম কম। দেখেন ধানের আমরা কেজি ধরতে গেলে 25 টাকার উপরে কোনো কেজি নাই, 25 থেকে 30 টাকার মতো ধানের কেজি। আর দেখেন খাবার কিনতে গেলে 70 টাকা কেজি। দেখেন বন্ধুরা, তার ধান খাওয়ানো অনেক লাভজনক। অন্য সব খাবার খাইলে দেন পেটে হপালে হজম হয়ে যায়, আর ধানগুলো খাওয়াইলে ও পেটে থাকে হজম হইতে একটু সমস্যা। দেখেন তাই জন্য হাঁসের ধান খাওয়াইলে হয়, ধানের সঙ্গে হালকা পরিমাণ ফিট খাওয়াইবেন।
আমি ওইগুলোই করি, আমার ধানের সঙ্গে হালকা পরিমাণ ফিড দিই। দেখেন বন্ধুরা, শুধু ফিড খাওয়াই হাঁস পালন করা অসম্ভব ব্যাপার। শুধু হাঁসে খায়, জন্মের খাওয়া খায়, ফিডদের জন্মে হাঁসে অনেক পরিমাণ ফিড খায়, যে পরিমাণ ফিড লাগাবো ওই পরিমাণ হাঁস থেকে লাভ করা যায় না, উল্টা হাঁসে লসের সম্মুখীন। অবশ্যই যারা হাঁসের খামার করবেন, হাঁসের জন্য আকারে অল্প টাকার মধ্যে খাবার তৈরি করবেন। দানা যে বিল থেকে আপনারা শামুক উঠাইবেন, যাদের বিল অঞ্চল অবশ্যই বিল থেকে শামুক আপনারা উঠাইয়া হাঁসকে খাওয়াইতে পারবেন। দেখেন আমি আমার হাঁসকে মাঝে মাঝে বিল থেকে শামুক এনে খাওয়াই, দেখেন তার জন্য গরুরটু কত সুন্দর। দেখেন এই বন্ধুরা, আর যাদের এরা অঞ্চলে শামুক নাই তারা ফিট খাওয়াইতে পারেন, অল্প পরিমাণে দানের সঙ্গে ফিট খাওয়াইবেন। দেখেন এই আমার হাঁসের আর ওই মাথায় মাশাআল্লাহ কি সুন্দর গরু, একটা হাঁসের প্রায় 1 কেজির উপরে গ্রোথ আছে। দেখেন আমার হাঁসে আর 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ আশা করি ডিম দেবে, 1.5 মাসের ভিতরেই। দেখেন বন্ধুরা এই।